কৃষকরা তাদের জীবন বাজি রেখে ফসল উৎপাদন করে। সেচ প্রকল্পগুলো এই রাজ্যের কৃষির প্রাণ, কিন্তু একাংশ সেচ প্রকল্প মেরামতির অভাবে ধুঁকছে। তাছাড়া প্রলয়ঙ্করী বন্যায় বিভিন্ন ব্যারেজের নালাগুলি ক্ষতিগ্রস্ত হলেও সেদিকে নজর নেই সংশ্লিষ্ট প্রশাসনের। ফলে কৃষকদের কপালে চিন্তার ভাঁজ। বুধবার একগুচ্ছ অভিযোগ জানালেন বাম কৃষক নেতা পবিত্র কর। সেই সাথে তিনি পিএম কুসুম যোজনাতেও দলবাজির অভিযোগে উষ্মা প্রকাশ করেন।
কৃষকদের সেচ সংক্রান্ত ইস্যুতে ময়দানে নামল বাম কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। বুধবার সংশ্লিষ্ট কৃষক সংগঠনের নেতাকর্মী সমর্থকরা রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন এলাকায় জমায়েত হয় এবং সেখান থেকেই তাদের বিক্ষোভ মিছিল শুরু হয়। বিক্ষোভ মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে হেরিটেজ পার্কের সামনে এসে শেষ হয়। পরে সেখান থেকে এক প্রতিনিধি দল সেচ ও বন্যা দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে ৮ দফা দাবিতে ডেপুটেশনে মিলিত হয়। এদিন সারা ভারত কৃষক সভার বিক্ষোভ জমায়েতে অংশ নিয়ে সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য কাউন্সিলের সেক্রেটারি পবিত্র কর অভিযোগ করেন, নতুন সেচ ব্যবস্থা তেমন হয়নি, পুরনো সেচ প্রকল্পগুলি মেরামতের অভাবে ধুঁকছে, জলসেচের অযোগ্য হয়ে পড়েছে। ভয়াবহ বন্যায় কয়েকটি জেলার নদীর তীর সংলগ্ন এলাকার সেচ প্রকল্পগুলি।
রাজ্যের সেচ ব্যবস্থার যে অপ্রতুলতা, গত 5-6 বছরে নতুন সেচ ব্যবস্থা তেমন কিছু হয়নি বললেই চলে। পুরনো যে এলআই স্কিমগুলো ছিল, ডিপ টিউবওয়েলগুলো ছিল, মিনি ডিপ টিউবওয়েলগুলো ছিল, এটা একটা অংশ আগের থেকেই মেরামতের অভাবে চাষ সেচের অযোগ্য হয়ে পড়েছিল। আর গত বছর যে পরপর দুইবার যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, বন্যাতে বিশেষ করে 3টি 4টি জেলাতে বিভিন্ন জায়গায় যেহেতু নদীর পাড়ে এই সেচ প্রকল্পগুলো, এলআই স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের স্তূপের পরিণত।
তিনি অভিযোগ করেন, রাজ্যে জলসেচের সুবিধার্থে ৩টি ব্যারেজ রয়েছে, কিন্তু প্রলয়ঙ্করী বন্যায় সংশ্লিষ্ট ব্যারেজের নালা ক্ষতিগ্রস্ত হলেও মেরামতের নাম নেই।
যে সেচের অভাবে এখন সবচেয়ে বড় মরশুম হলো আমাদের রাজ্যের মধ্যে বোরো ধান চাষ, এবং সবজি তো এখন সারা বছরই হয়, সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে। একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, অপরদিকে সেচের অপ্রতুলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে। আমাদের 3টি বড় ব্যারেজ আছে, এটি হলো চাকমাঘাট, মনু এবং গোমতীর যে মহারানী ব্যারেজ। এই ব্যারেজগুলোর যে ড্রেন নালা যেগুলি থেকে জল সরবরাহ করা হয়, বন্যার পরে সবই প্রায় বালুতে সিল্টেড হয়ে গেছে। তেলিয়ামুড়া তো একটি জাতীয় সড়ক নির্মাণের ফলে পুরা সেতু ইয়ে হয়ে গেছে। এইগুলি রিপেয়ারিং এর কোনো সরকারের দিক থেকে, সেচ দপ্তরের দিক থেকে কোনো।
এই বাম কৃষক নেতার আরও অভিযোগ, রাজ্যের সেচের যখন এহেন অবস্থা তখন কৃষিতে সাফল্য দাবি করেছেন কৃষিমন্ত্রী। আর অন্যদিকে পিএম কুসুম যোজনা নিয়েও চলছে দলবাজি।
স্থানীয় স্তরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন যে তাদের রিপেয়ারিং এর জন্য কোনো টাকা নেই। অথচ কৃষিমন্ত্রী প্রতিদিনই বলছে যে কৃষি বিপ্লবের প্রায় কাছাকাছি, সাংঘাতিক সাফল্য। কৃষকরা নিজের জীবন বাজি রেখে কাজ করে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই সেচ প্রকল্পগুলো হইল কৃষির প্রাণ এই রাজ্যের মধ্যে। এখন কিছু সেখানে সোলার পাম্পের দিয়ে কি পিএম কুসুম যোজনা বলে একটা যোজনা হয়েছে, সেই যোজনাতেও টাকা দিতে হয় একটা অংশের, তারপরেও সেখানে বিরাট দলবাজি। প্রকৃষ্ট উদাহরণ সোনামুড়াতে একজন কৃষক, তিনি অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলেন, পাম্প বোরিং হয়েছে, সোলার প্যানেল লাগিয়েছে। এরপরে গিয়ে দেখা গেল যখন সোলারের কাজ করছিলেন গ্রামের প্রধান।
তবে রাজ্য কৃষি দপ্তরের দাবি, বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পাচ্ছে কৃষকরা, ফলে রাজ্যে বিভিন্ন ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে রাজ্যের কৃষকদের গড় আয় বিগত সময়ের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। Bureau report, news Vanguard.